দুর্নীতিবাজরা একসাথে পালিয়ে গেলেও কিন্তু বিপদ আছে একটা দেশের। আপাতত দৃষ্টিতে মনে হতে পারে যে দেশ থেকে সব দুর্নীতিবাজ চলে গেলে বা তারা আত্মগোপন করলে সমাজ ও রাষ্ট্র কলঙ্কমুক্ত হলো, কিন্তু এর একটি গভীর ও নেতিবাচক অর্থনৈতিক প্রভাব রয়েছে, যা আমরা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে হাড়ে হাড়ে টের পাচ্ছি। জুলাই বিপ্লবের পর শেখ হাসিনা সরকারের পতন এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগের সিন্ডিকেট ও সুবিধাভোগীদের গা ঢাকা দেওয়ার ফলে দেশের বাজারে যে স্থবিরতা সৃষ্টি হয়েছে, তার নেপথ্যে রয়েছে এক জটিল অর্থনৈতিক সমীকরণ। যখন একটা নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠী দীর্ঘ 16 বছর ধরে রাষ্ট্রের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে নিজেদের আধিপত্য বিস্তার করে, তখন তারা কেবল রাজনৈতিক ক্ষমতাই দখল করে না, বরং দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি বা মানি ফ্লো কেও নিজেদের হাতের মুঠোয় নিয়ে নেয়। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ কুক্ষিগত করেছিল। যদিও এই অর্থের সিংহভাগই ছিল দুর্নীতির মাধ্যমে অর্জিত, কিন্তু বাস্তবতা হলো দেশের বাজারের লিকুইডিটি বা তারল্যের বড় একটি অংশ এই মানুষগুলোর হাতেই ছিল। অর্থনীতির একটি সাধারণ নিয়ম হলো, টাকা যত বেশি হাত বদল হবে, অর্থনীতি তত বেশি সচল থাকবে। একে বলা হয় মানি সার্কুলেশন। যখন একজন দুর্নীতিবাজ টাকা উপার্জন করে, সে টাকা দিয়ে হয়তো বিলাসবহুল গাড়ি কিনে, বাড়ি তৈরি করে অথবা বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করে। তার এই ব্যয়ের মাধ্যমে টাকাটি বাজারে ছড়িয়ে পড়ে এবং অন্য পাঁচজন সাধারণ মানুষের আয়ের উৎস হয়। কিন্তু যখন সরকার পতনের পর এই পুরো সুবিধাভোগী গোষ্ঠীটি একসাথে নিখোঁজ হয়ে যায় বা দেশ ছেড়ে পালিয়ে যায়, তখন দেশের অর্থ প্রবাহে হঠাৎ করে একটি বড় রকমের ছেদ পড়ে। তারা যে বিপুল পরিমাণ নগদ অর্থ নিজেদের কাছে রেখেছিল বা যেসব ব্যবসায়িক খাতে নিয়ন্ত্রণ করছিল, সেগুলো হঠাৎ থমকে দাঁড়িয়েছে। তারা এখন আর খরচ করছে না, নতুন বিনিয়োগ করছে না, এমনকি তারা ভয়ে ব্যাংক থেকে টাকা তুলতেও পারছে না বা ব্যাংকে টাকা জমাও দিচ্ছে না। এই যে বিপুল অঙ্কের টাকা অলস হয়ে পড়ে বা বাজার থেকে একযোগে উধাও হয়ে যাওয়া, এটাই বর্তমান অর্থনৈতিক মন্দার অন্যতম প্রধান কারণ বলে আমি মনে করি। আগের সরকারের সময় যারা ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করতেন, তারা সবাই প্রায় একই আদর্শের বা একই বলয়ের মানুষ ছিলেন। ফলে ব্যাংক ঋণ থেকে শুরু করে আমদানির এলসি খোলা পর্যন্ত সবকিছু ছিল তাদের নিয়ন্ত্রণে। এখন তারা নেই, অথচ তাদের জায়গায় নতুন কোনো উদ্যোক্তা শ্রেণী বা বিনিয়োগকারী গোষ্ঠী এখনো শক্তভাবে দাঁড়াতে পারেনি। অর্থনীতিতে এই যে শূন্যতা বা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, তা রাতারাতি পূরণ হবার নয়। সাধারণ মানুষ দেখছে গুম, খুন এবং রাজনৈতিক সন্ত্রাস কমেছে, যা নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক। দুর্নীতি আগের চেয়ে অনেক কমেছে, কিন্তু মানুষের পকেটে টাকা নেই।
এর কারণ হলো, অর্থনীতির চাকা ঘোরানোর জন্য যে বড় অঙ্কের পুঁজি প্রয়োজন, তার বড় অংশই ছিল ওই পলাতক দুর্নীতিবাজদের হাতে। তারা পালিয়ে যাওয়ার সময় কেবল নিজেদের দেহ নিয়ে যায়নি, বরং দেশের অর্থনীতির একটি বিশাল অংশকে স্থবির করে দিয়ে গেছে। তারা যখন বাজার ছিল, তখন টাকার একটি কৃত্রিম প্রবাহ ছিল। এখন সেই কৃত্রিমতা নেই, কিন্তু স্বাভাবিক প্রবাহ তৈরি করতে যে সময় প্রয়োজন, সে ক্রান্তিকালীন সময়ের মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারের কাজে মনোযোগী। তারা দুর্নীতি বন্ধ এবং পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে বদ্ধপরিকর, কিন্তু পাচার হওয়া টাকা ফিরিয়ে আসা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এদিকে অভ্যন্তরীণ বাজারে যে স্থবিরতা, তা দূর করতে হলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়াতে হবে এবং নতুন উদ্যোক্তাদের জন্য ব্যবসার পরিবেশ সহজ করতে হবে। আগের সরকারের আমলে যারা সুযোগ সুবিধা পেয়ে আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছিল, তাদের অনুপস্থিতিতে বাজারে যে চাহিদা এবং যোগানের ভারসাম্য নষ্ট হয়েছে, তা ঠিক করতে হলে টাকার হাত বদল বাড়াতে হবে। বর্তমান সময় বেচাকেনা কম হওয়ার মূল কারণ হলো বাজারে নগদের অভাব। যারা বড় বড় ক্রেতা ছিল তারা এখন পলাতক, আর যারা সাধারণ ক্রেতা তারা অনিশ্চয়তার ভয়ে টাকা খরচ করতে ভয় পাচ্ছে। একটি দেশের অর্থনীতি তখনই শক্তিশালী হয় যখন সাধারণ মানুষের হাতে টাকা থাকে, কিন্তু 16 বছরের শাসন আমলে সম্পদ কেবল মুষ্টিমেয় কিছু মানুষের হাতে কেন্দ্রীভূত করা হয়েছিল। সে মুষ্টিমেয় মানুষগুলো যখন একযোগে দৃশ্যপট থেকে হারিয়ে গেল, তখন পুরো অর্থনীতি একটি শক বা ধাক্কার মধ্যে পড়ে গেল। দুর্নীতিবাজদের এই সম্মিলিত পলায়ন প্রমাণ করে যে দেশের অর্থনীতি কতখানি ভঙ্গুর ভিত্তির উপর দাঁড়িয়েছিল। যদি অর্থনীতি সুস্থ ও প্রতিযোগিতামূলক হতো, তাহলে নির্দিষ্ট কিছু মানুষ চলে গেলে বাজার থমকে যেত না। কিন্তু এখানে প্রতিটি খাতের নিয়ন্ত্রণ ছিল নির্দিষ্ট সিন্ডিকেটের হাতে। চালের বাজার থেকে শুরু করে আবাসন খাত সবখানে ছিল রাজনৈতিক প্রভাব। এখন সেই প্রভাব বলয় ভেঙে যাওয়ায় বাজারে এক ধরনের অভিভাবকহীনতা তৈরি হয়েছে। নতুন সরকার দুর্নীতিমুক্ত সমাজ গড়ার চেষ্টা করছে, কিন্তু অর্থনীতির চাকা সচল করতে হলে দ্রুত বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করা জরুরি। টাকা যখন অলস পড়ে থাকে, তখন তা অর্থনীতির জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। পলাতক ব্যক্তিদের হাতে থাকা টাকাগুলো এখন অলস অথবা দেশের বাইরে। এই টাকাগুলো যদি দেশের মূলধারার অর্থনীতিতে থাকতো, তবে বর্তমানের এই মন্দাভাব এত প্রকট হতো না। নতুন করে মানুষের হাতে টাকা পৌঁছাতে হলে কর্মসংস্থান বাড়াতে হবে এবং থমকে যাওয়া উন্নয়ন প্রকল্পগুলো স্বচ্ছতার সাথে আবার শুরু করতে হবে।
দেশের সাধারণ ব্যবসায়ীরা এখন হাহাকার করছে, কারণ তাদের নিয়মিত কাস্টমারদের একটা বড় অংশই ছিল সে রাজনৈতিক বলয়ের লোক অথবা তাদের আশ্রিত সুবিধাভোগীরা। এই চক্রটি ভেঙে যাওয়ায় খুচরা ও পাইকারি উভয় বাজারে নেতিবাচক প্রভাব পড়েছে। তবে এই মন্দা চিরস্থায়ী নয়, এটি একটি রূপান্তরের পর্যায়। যখন দুর্নীতিবাজদের কুক্ষিগত থাকা অর্থ বিভিন্নভাবে সাধারণ মানুষের হাতে আসতে শুরু করবে এবং নতুন নতুন উদ্যোক্তারা বাজার দখল করবে, তখন অর্থনীতি আবার প্রাণ ফিরে পাবে। তবে এর জন্য ধৈর্য এবং সঠিক অর্থনৈতিক পরিকল্পনার প্রয়োজন। দুর্নীতি কমা মানেই যে সাথে সাথে সমৃদ্ধি আসবে তা নয়, বরং দুর্নীতির মাধ্যমে তৈরি হওয়া সমান্তরাল অর্থনীতি যখন ধসে পড়ে, তখন মূল অর্থনীতিকে সেই ক্ষতি কাটিয়ে উঠতে বেশ বেগ পেতে হয়। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ঠিক তাই। আমরা একটি পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থার দিকে যাত্রা শুরু করছি, কিন্তু পেছনের 16 বছরের জঞ্জাল পরিষ্কার করে নতুন করে অর্থনৈতিক গতিপথ তৈরি করা একটি বিশাল চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় প্রয়োজন সময় এবং টাকার সঠিক প্রবাহ নিশ্চিত করা, যাতে কয়েক হাত বদল হয়ে টাকা আবার সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে গতি ফিরিয়ে আনতে পারে। দুর্নীতিবাজদের অনুপস্থিতিতে যে শূন্যতা তৈরি হয়েছে, তাকে শক্তিতে রূপান্তর করতে হলে আমলাতান্ত্রিক জটিলতা কমিয়ে ব্যবসা বাণিজ্যের পথ আরো উন্মুক্ত করতে হবে, যেন নতুন প্রজন্মের সৎ ব্যবসায়ীরা দেশের হাল ধরতে পারে। তবে এই স্থবিরতা কাটিয়ে একটি শক্তিশালী ও টেকসই অর্থনীতি গড়ে তোলা সম্ভব হবে।